সুপ্রিম কোর্টে বড় স্বস্তি রাজ্যে, সুপার নিউমারারি নিয়ে CBI তদন্তের স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে বড় স্বস্তি রাজ্যের, CBI তদন্তে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টে। সুপার নিউমারারি নিয়ে CBI তদন্তে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। রাজ্যপালের অনুমতি নেওয়া হয়েছিল, তাই আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই, এমনটাই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। রাজ্যপালের অনুমতি নেওয়া হয়েছিল, তাই আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে বড় স্বস্তি রাজ্যে, সুপার নিউমারারি নিয়ে CBI তদন্তে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। রাজ্যপালের অনুমতি দেওয়া হয়েছিল, তাই আদালতের হস্তক্ষেপের প্রয়োজন নেই, এমনটাই জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, সুপ্রিম কোর্টে এবার বড় স্বস্তি রাজ্যে, CBI তদন্তে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। সুপার নিউমারারি নিয়ে CBI তদন্তে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। আর কি জানা যাচ্ছে এই বিষয়ে?
তুলিকা, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, তার কারণ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে আজকে এই যে সুপার নিউমারারি অতিরিক্ত শূন্যপদ তৈরি সংক্রান্ত যে মামলা, সেই মামলার শুনানি ছিল। প্রায় 1 ঘন্টা ধরে শুনানি পর্ব চলে এবং তারপরে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে, Kolkata হাইকোর্ট যে CBI তদন্তের নির্দেশ দিয়েছিল সেই নির্দেশের ওপরে কিন্তু একেবারে স্থগিতাদেশ দেওয়া হলো, অর্থাৎ সেই নির্দেশকে খারিজ করে দেওয়া হয়েছে। একদিকে বলা হচ্ছে যে যেভাবে সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল বা অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল তার জন্য প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল, রাজ্যপালের থেকে অনুমোদন নেওয়া হয়েছিল, সেই কারণে আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই বলেই মনে করছে শীর্ষ আদালত। তার পাশাপাশি যেহেতু এসএসসির কাছে সেই ক্ষমতা রয়েছে, তারা যদি প্রয়োজন মনে করেন তারা কিন্তু সুপার নিউমারারি পোস্ট তৈরির জন্য তারা মন্ত্রিসভা বা ক্যাবিনেটের কাছে তারা সেই ধরনের অনুমতি চাইতে পারেন বা অনুমোদন চাইতে পারেন। এবং এখানে দুটি বিষয় রয়েছে, একদিকে যেমন CBI তদন্তের যে নির্দেশ দেওয়া হয়েছিল Kolkata হাইকোর্টের তরফ থেকে, সেই নির্দেশকে যেমন খারিজ করে দেওয়া হয়েছে, তার পাশাপাশি Kolkata হাইকোর্ট কিন্তু আরও একটি নির্দেশ দিয়েছিল, সেটা হচ্ছে যে যদি প্রয়োজন মনে করে CBI তাহলে মন্ত্রিসভার সদস্য যারা এই সুপার নিউমারারি পোস্ট তৈরির জন্য যারা অনুমোদন দিয়েছিলেন তাদেরকে প্রয়োজন হলে CBI কিন্তু হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, সেই বিষয়টাকেও একই রকমভাবে খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে Kolkata হাইকোর্টের রায়কে কিন্তু সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবং বলা হচ্ছে যে যেভাবে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছে সেখানে কোনো ইললিগালিটি দেখছে না সুপ্রিম কোর্ট, এখানে কোনো ইললিগালিটির বিষয় নেই, যেই কারণে CBI তদন্তের নির্দেশকে কিন্তু একেবারে খারিজ করে দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি ক্যাবিনেট বা মন্ত্রিসভার তরফ থেকে যেভাবে এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল সেখানেও কোনো রকম অবৈধতার বিষয় নেই, যে কারণে ক্যাবিনেটের সদস্যদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যে কথা বলা হয়েছিল Kolkata হাইকোর্টের তরফ থেকে, সেই বিষয়টার উপরেও কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং 2022 সালে যে অতিরিক্ত শূন্যপদ, যেগুলো প্রায় 6000-এর কাছাকাছি যে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছিল, সেখানে যেভাবে এই পদ্ধতি, যে পদ্ধতি মেনে এই অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়, সেখানে দেখা যাচ্ছে যে এসএসসির কাছে প্রয়োজনীয় ক্ষমতা রয়েছে, তারা যে সমস্ত পদ্ধতি মেনে সেগুলো মেনেই তারা করেছেন এবং ক্যাবিনেটের এসএসসি মনে করলে ক্যাবিনেটের কাছে তারা আবেদন করতে পারেন অতিরিক্ত শূন্যপদ তৈরির ক্ষেত্রে। এবং যেহেতু রাজ্যপালেরও অনুমোদন নেওয়া হয়েছিল, রাজ্যপালের প্রয়োজনীয় পরামর্শ নেওয়া হয়েছিল, সেই কারণে সুপ্রিম কোর্ট মনে করছে যে এক্ষেত্রে কোনো ইললিগালিটির বিষয় নেই, যে কারণে কিন্তু Kolkata হাইকোর্টের নির্দেশকে সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হয়। এবং এই মামলার শুনানিতে কিন্তু গত কয়েকদিন আগে এসএসসির 2016-র প্যানেল বাতিলের যে বিষয়, সেই বিষয়টাও কিন্তু উঠে আসে। তার কারণ শুনানিতে যেটা প্রধান বিচারপতির পর্যবেক্ষণ যে সেক্ষেত্রে দেখা গিয়েছিল যে যোগ্য এবং অযোগ্যদেরকে আলাদা করা যায়নি, যে কারণে কিন্তু গোটা প্যানেলটিকেই বাতিল করে দেওয়া হয়। এবং এক্ষেত্রেও Kolkata হাইকোর্টের নির্দেশের ওপরে স্থগিতাদেশ দেওয়ার কারণ এটাই, তার কারণ যে পদ্ধতি মেনে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয় সেখানে কোনো ইললিগালিটির বিষয় নেই বলেই মনে করছে শীর্ষ আদালত। এবং সেক্ষেত্রে CBI তদন্তের যে নির্দেশ দেওয়া হয়েছিল তারই বা তারও কোনো প্রয়োজনীয়তা নেই বলেই সুপ্রিম কোর্ট বা শীর্ষ আদালত তারা মনে করছেন। এবং যে কারণে সুপ্রিম কোর্টের তরফ থেকে CBI তদন্তের নির্দেশকে যেরকম খারিজ করে দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি ক্যাবিনেটের সদস্যদেরকে জিজ্ঞাসাবাদ করার যে বিষয়টি ছিল সেটাও কিন্তু একই রকমভাবে খারিজ করে দেওয়া হয়। এবার এখানে যে বেশ কয়েকটি প্রেক্ষাপট রয়েছে, তুমি জানো যে Kolkata হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে যখন এই সুপার নিউমারারি পোস্ট সংক্রান্ত মামলার যখন শুনানি চলছিল সেই সময় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু মূলত নির্দেশ দিয়েছিলেন যে প্রয়োজনে মন্ত্রিসভার সদস্যদেরকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা যেতে পারে। এবং পরবর্তীকালে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ তারাও কিন্তু এই একই মত পোষণ করে এবং এই বিষয়টিকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার তারা সুপ্রিম কোর্টে যায় এবং বলা যেতে পারে আজকের এই শুনানির পরে বড় স্বস্তি রাজ্য সরকারের কাছে। এবং প্রাথমিকভাবে সুপ্রিম কোর্টে যখন মামলা চলছিল তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, সেই বেঞ্চে কিন্তু CBI তদন্তের ওপরে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল এবং পরবর্তী ক্ষেত্রে এই সুপার নিউমারারি পোস্ট সংক্রান্ত যে মামলা সেটার আজকে শুনানি হয় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এবং সেখানে দুটি গুরুত্বপূর্ণ নির্দেশ কিন্তু একই রকমভাবে দেওয়া হলো। একদিকে CBI তদন্তের উপরে নিষেধাজ্ঞা এবং তার পাশাপাশি ক্যাবিনেট বা মন্ত্রিসভার সদস্যদেরকে প্রয়োজনে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের যে বিষয়টি বলা হয়েছিল Kolkata হাইকোর্টের তরফ থেকে, সেই বিষয়টিকেও কিন্তু একই রকমভাবে খারিজ করে দেওয়া হয়েছে। অর্থাৎ শীর্ষ আদালত একেবারেই মনে করছে না যে যেভাবে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল ক্যাবিনেটের সদস্যরা তারা ছিলেন এবং রাজ্যপালেরও অনুমোদন নেওয়া হয়েছিল, সেই গোটা বিষয়টির মধ্যে কোনো ইললিগালিটির কোনো বিষয় দেখছে না শীর্ষ আদালত, এমনটাই পর্যবেক্ষণ। এবং যে কারণে কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ নির্দেশ শীর্ষ আদালতের তরফ থেকে দেওয়া হয়েছে।
ধন্যবাদ মৌমিতা। সুপ্রিম কোর্টে বড় স্বস্তি রাজ্যে সুপার নিউমারারি নিয়ে CBI তদন্তে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। এসএসসির অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে CBI তদন্তের নির্দেশ খারিজ করল সুপ্রিম কোর্ট। রাজ্যপালের অনুমতি নেওয়া হয়েছিল, তাই আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্টে এবার বড় স্বস্তি রাজ্যের। সুপার নিউমারারি নিয়ে CBI তদন্তে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। রাজ্যপালের অনুমতি দেওয়া হয়েছিল, তাই আদালতের হস্তক্ষেপের কোনো প্রয়োজন নেই, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। এসএসসির অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে CBI তদন্তের নির্দেশ খারিজ করল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে বড় স্বস্তি এবার রাজ্যের। সুপার নিউমারারি নিয়ে CBI তদন্তে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট।